ফাইনালি আমরা পুরী এসে গেছি, কি আনন্দ আমাদের, দেখো। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও জানো তো বেশ ভালো আছি। তো চলো আজকে যেটা তোমাদেরকে দেখাবো সেটা হলো আমরা এখন পুরীতে চলে এসেছি। আর দেখেছো আমাদের হোটেলটা হলো নীলাচলে আছি আমরা, ঠিক স্বর্গদ্বারের সামনেই একদম, মানে রাস্তাটা পেরোলেই স্বর্গদ্বার সি বিচ, আর তার উল্টো দিকেই হচ্ছে হোটেল নীলাচল। খুব ভালো হোটেলটা আমাদের। তো এখন আমরা যাব স্নান করতে। এই দেখো রেডি হয়ে গেছি। তো সেটাই দেখাবো, কতটা ক্যামেরা নিয়ে সমুদ্রের মধ্যে কিভাবে দেখাবো দেখো সেটা, তো কতটা ভিজে যাবে মোবাইল জানি না, তো যেভাবেই পারি সবটাই তোমাদের জন্য ক্যাপচার করব। তো চলো সেটা তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? আর যেটা দেখাবো, পুজো দিতে যাব আমরা জগন্নাথ মন্দিরে, যেটার জন্য আসা পুরীতে। পুরীর তো জগন্নাথ দেব আর সমুদ্র, এর থেকে আর বড় কিছু হয়ই না। তো জগন্নাথ দেবের পুজো দিতে যাব, সেটাও তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাবো, আর ভোগ প্রসাদ গ্রহণ করব সেটাও দেখাবো, ঠিক আছে? সো সঙ্গে থাকো আর দেখতে থাকো। পুরীতে কিন্তু বেশ ভালোই গরম জানো তো, মানে আমরা যেটা ভাবছিলাম পুরীতে এসে খুব ঠান্ডা লাগবে।
একদম ডিসেম্বর, সরি জানুয়ারি মাস।
আর ঘরের দিকে প্লিজ তাকিও না কিন্তু, কারণ রুমে যখন আমরা আসি তখন রুমটা এক চেহারায় থাকে, আর রুমে আসার থাকার পরে তারপর রুমের সমস্ত জিনিসপত্র দেখো চারিদিকে মানে ছড়ানো ছিটানো এইরকমই হয়ে আছে।
আর যখন আসা থাকার পরে একদম
তো প্লিজ এটার দিকে ইগনোর করো, হ্যাঁ একদম তাকিও না। আর সবথেকে আমাদের হোটেলের সবথেকে ভালো জিনিস কোনটা বলো তো, যে হচ্ছে সি ফেসিং ব্যালকনি। তো চলো এটা আবার দেখাবো তোমাদেরকে, এত ভালো লাগছে না এই ব্যালকনিটা, মনে হচ্ছে সারাক্ষণ এইখানেই দাঁড়িয়ে থাকি, এত ভালো লাগছে।
সি ফেসিং ব্যালকনি।
দেখো এই যে সামনে স্বর্গদ্বার, শ্রী চৈতন্যদেব দাঁড়িয়ে আছেন, আর ওই দেখো আমাদের পুরীর সমুদ্র। ব্যাস এইটা দেখলেই পয়সা উসুল, আর কিছুই দেখতে হবে না। মনে হচ্ছে এইখানেই বসে থাকবো ব্যালকনিতে। পরপর সব ব্যালকনিগুলো আমাদের হোটেল নীলাচলে। দেখেছো সামনে মার্কেটটা, পুরো মার্কেটটা ঘুরিয়ে দেখাবো। আর এই যে এখান দিয়ে সোজা পুরী মন্দিরের রাস্তা, সেটা যখন যাব তোমাদেরকে সবটা শেয়ার করব। কেমন লাগছে প্লিজ বলো। পুরী এই নিয়ে তৃতীয়বার এসেছি বলেছি এর আগেও, কিন্তু বিশ্বাস করো মনে হচ্ছে যতবারই আসি ততবারই মনে হয় নতুন নতুন আর নতুন। মানে পুরী হলো বাঙালির দ্বিতীয় একটা হোম, মানে না সেকেন্ড হোম বাঙালির। তো সত্যি তাই, আমরা মানে বাঙালি মানে পুরী লাভার, একদম পুরী লাভার। তো চলো সমুদ্রে গিয়ে স্নানটা করে আসি, কাছ থেকে তোমাদের সমুদ্রটা দেখাই।
আমাদের হোটেল নীলাচলের রুমটা কিন্তু সত্যি খুব ভালো, জানো তো। দেখো একটা সুন্দর ড্রেসিং টেবিল দিয়েছে, এটা না দিলে তো আমার মেয়ে সাজতেই পারতো না।
একদমই তাই। আর আমার সাজ ছাড়া ঘোরা অসম্পূর্ণ।
একদম একদম, মানে আমরা হোটেলে এসে আগে দেখি ড্রেসিং টেবিলটা ঠিকঠাক আছে কিনা, প্রতিটা মেয়েরই দেখে।
শুধু আমি না, প্রতিটা মেয়েরই সাজ ছাড়া ঘোরা অসম্পূর্ণ।
আর এটা দেখেছো একটা জলের পট দিয়েছে, ঠিক আছে, জল আমরা বাইরে থেকেই কিনে নিচ্ছি। আর কাপ দিয়েছে, দুটো গ্লাস দিয়েছে, আর এটা সব থেকে ভালো দিয়েছে জল গরম করার, যেটা আমার ছেলের কাজে লাগবে। একটা টিভিও আছে, টিভি আর কখন দেখবো, ঘুরবো বেড়াবো না টিভি দেখবো, ঠিক আছে।
তো আমরা এখন যাচ্ছি সি বিচে। সামনেই সি বিচ, দেখো বিচ মার্কেটটা পুরো দেখা যাচ্ছে। শুধু বিচ মার্কেট না, সাইডেও প্রচুর মার্কেট বসে রয়েছে। তো আমরা এখন যাচ্ছি গুটি গুটি পায়ে সমুদ্র দেখতে, যেটার আশায় আমরা এসেছিলাম, সমুদ্র আর জগন্নাথ দর্শন।
দেখতে পাচ্ছ ওই যে স্বর্গদ্বার, আর এই যে স্বর্গদ্বারের বিচ মার্কেট। খুব ভালো লাগছে পুরোটা, যে এত ভালো লাগছে, কি বল ভালো লাগছে না?
একদম ভীষণ ভালো লাগছে।
একদম পুরীতে আসার আনন্দটাই এইটা, আনন্দটাই এইটা, দেখেছো?
তার মানে পুরীতে আসার আনন্দটাই আলাদা, যতবারই আসি পুরী কখনো পুরনো হয় না।
আর আমাদের হোটেল একদম সামনে, দেখো আমাদের ব্যালকনিও দেখা যাচ্ছে এখান থেকে, এখান থেকে আমাদের ব্যালকনিটাও দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। চলো সমুদ্রের কাছাকাছি যাওয়া যাক। আর মানে জল গায়ে না লাগা অবধি শান্তি হচ্ছে না, সমুদ্র টানছে।
না, সমুদ্র টানছে,
চলো চলো, আর থাকা যাচ্ছে না। ছবিগুলো দেখো জগন্নাথের, কি ভালো লাগছে।
ভীষণ সুন্দর। তাও এখনো মার্কেটগুলো যেহেতু এখন বেলার দিক হয়ে গেছে, মানে এখন বাজে ঠিক
অনেকটা বন্ধ, মানে দেখাবো দোকানগুলো দেখে দেখো কি অপূর্ব লাগছে।
देखिए बिक्री हो तो ये अपन सफाई खुद करत हुई है ना।
আর সমুদ্রটা এত কাছ থেকে দেখতে পাচ্ছি, কি ভালো যে লাগছে। সমুদ্রের আওয়াজটাই কানে আসলেই যেন মানে কি যে হয় শরীরের মধ্যে সে আর বোঝাতে পারবো না।
একদমই তাই। যা শোনো, সমুদ্রের আওয়াজটা শোনো তোমরা এবার,
সমুদ্রের আওয়াজটা একটু শোনো, কান পেতে শোনো, শুনতে পাচ্ছ কিনা জানি না, মানে ভীষণ মানে অনুভব করতে পারবে না।
কতটা নিতে পারবো জানি না।
যারা যারা পুরী আসোনি তাড়াতাড়ি পুরী চলে এসো বেড়াতে।
একদম
আর ভিডিওটা দেখার পর একদম লেট করবে না, তাড়াতাড়ি করে টিকিট কাটো আর চলে আসো এখানে ঘুরতে।
একদম
একদমই ঠান্ডা নেই, জানুয়ারির আজকে 3 তারিখ, একদমই এখানে ঠান্ডা নেই। আর এই দেখো উটগুলো দেখো কি সুন্দর লাগছে। দেখো পুরীতে আসলে কিন্তু উঠে কিন্তু উঠতেই হবে, দেখতে পাচ্ছ? আর সমুদ্রের ঢেউটা দেখো শুধু, উফ কি ভালো লাগছে। আমরা পুরী এসে গেছি, কি আনন্দ আমাদের, দেখো ফাইনালি আমরা পুরী এসেই গেছি। আসবো আসবো করে বন্দে ভারতে আমরা এসেই গেছি।
একদম ফাইনালি চলেই গেছি। আরে ভাই জল আছে,
দেখো রুদ্র কত এক্সাইটেড, রুদ্র দেখো কত এক্সাইটেড, রুদ্রকে দেখো শুধু, আমরা খুব মজা করছি।
ধরে রাখা যাচ্ছে
বা বসে আছে দেখো মহারানীর মতো, সি বিচে বসে আছে দেখো,
একদম। সি বিচে হাওয়া দিচ্ছি।
হাওয়া নিচ্ছে দেখো। আর ওই যে দূরে ডাব বিক্রি হচ্ছে, দেখেছো তো?
হ্যাঁ, এই কথার সাথে ডাবটাই অসম্পূর্ণ লাগছে, ডাব ছাড়া অসম্পূর্ণ ছবিটা।
সমুদ্রে এসে না না ডাব খাবো আমরা, চিন্তা আরে ক্লান্ত হও, স্নান করে ক্লান্ত হও, তারপরে ওই যে ডাব ওখানে দেখতে পাচ্ছ তো, ওটা গিয়ে কিন্তু আমরা খাবো।
হ্যাঁ
কেমন?
ওকে।
চলো দেখি উঠ, দেখি কি বলছে। বা তাকাও, বা এখন বসে আছে কিন্তু চেয়ারে বসে বসে সি বিচ দেখছে, সমুদ্র দেখছে। তাকাও এদিকে, তাকাও বা, বা তাকাও।
মদন মোহন? ও আচ্ছা আচ্ছা, কি সন্ধ্যাবেলার দিকে খাবো, আমি তো পার্স আনিনি এখন। পুরীতে এসে মদন মোহন না খেলে একদম পোষায় না।
হ্যাঁ একদমই না।
এখন আনিনি, হোটেলে রেখে চলে এসেছি।
পুরীর আরেকটা ঐতিহ্য মদন মোহন।
সন্ধ্যাবেলা আসলে হবে। সন্ধ্যাবেলা আসবেন তো আপনি? ঠিক আছে, মদন মোহন খেতেই হবে সন্ধ্যাবেলা আসলে। একদম একদম। ও আপনার ফোনপেও আছে? তো দিন তাহলে আমাদের একটা করে ফোনপে দিন দিন
দাঁড়াই,
দেখি। বাবা উট আমাকে এ দিচ্ছিল।
সামনে উট আর তার পাশেই মদন
হ্যাঁ সামনেই উট আর সামনেই মদন মোহন। পুরীতে এসে যদি মদন মোহন না খাওয়া হয়, একদম একদম মদন মোহন।
মোহন, জাস্ট কালারটা দেখো,
চারটে দিন, একটা পাতায় করে চারটে দিন। মদন মোহনটা খেয়ে নি, দেখি কেমন লাগছে। তো মদন মোহন নিচ্ছে এইবারে, এবার একটা করে খাবো, আমি একটা বেশিই খাবো, ওই জন্য বেশিই নিয়েছি। ঠিক আছে, কত করে? উটও খাবে বলছে রে, উট খাবে বলছে। রুদ্র দেখ কি বানিয়েছে, দেখ এই টর্টয়েস বানিয়েছে দেখো।
টার্টেল বানিয়েছে
আর পুরীতে আসলে মদন মোহন না খেলে হবে না। তো দেখি মদন মোহনটা খেয়ে দেখি কেমন লাগছে। দেখো মদন মোহন, মদন মোহন দেখতেই কি ভালো লাগছে না?
মদন মোহন,
সত্যি টেস্টটা খুব ভালো, সত্যি টেস্টটা খুবই ভালো।
টেস্টটাও ভালো।
এলো না দেখি এই ঢেউটা ভেজে
এই
দেখো সমুদ্রের জল আসছে আর পা ভিজিয়ে দিয়ে চলে যাচ্ছে।
নিয়ে চলে যাচ্ছে। জয় জগন্নাথ। আবার একটা বড় ঢেউ আসছে, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, আয় আয় দৌড়ো।
কেমন মজা লাগছে?
ভীষণ মজা লাগছে, গরম লাগছে না, শীতও লাগছে না, ভীষণ
গরম লাগছে না শীত লাগছে? একদম বন্ধুরা, তোমরা যারা মনে করছো শীতকালে পুরী আসবে, আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, এতটুকু ঠান্ডা নেই, এত ভালো ওয়েদার। মানে আমরা এর আগে গরমের সময় এসেছি, গরমের সময় এসেছি, বিশ্বাস করো বন্ধুরা, তখন কিন্তু খুব কষ্ট হয়েছে সি বিচে চান করতে।
ঠিক তেমন ওয়েদার,
এখন এতটুকু কষ্ট হচ্ছে না। বা
ভীষণ এক্সাইটিং, মানে এত এনজয় করছি বলে বোঝাতে পারবো না, ভীষণ এনজয় করছি।
এসো তুমি, এসো এদিকে এসো। ঘোড়ায় উঠবে মনে হয় রুদ্র রিম্পা এবারে। হ্যাঁ ঘোড়ায় উঠবে রিম্পা এবার। তাকা এদিকে।
কি বানাচ্ছে রুদ্র এটা? কি এগুলো? ও মা, কি বানিয়েছো তুমি সোনা? এটা লাভ বানিয়েছো? ও, I love Puri, I love Puri. কি করছে রুদ্র, খুব মজা পেয়েছে, খুব সুন্দর লাগছে। আর রুদ্র কত কি বানিয়েছে দেখো, রুদ্র শুধু বানিয়েই যাচ্ছে, এটা বানাচ্ছে ওটা বানাচ্ছে, তাই না? আর দিদির গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে, এটা বানাচ্ছে ওটা বানাচ্ছে, দিদির গায়ে ছুঁড়ে ছুঁড়ে মারছে দেখো। ভাই উঠ চলে যাচ্ছে দেখো, দিদি রুদ্র তো উঠলো না,
সমস্ত বালি কাদা জল সমস্ত
সব দিদির গায়ে দিচ্ছে। কি হচ্ছে কি এটা? কি খেলা এটা? এটা কি খেলা এটা? এখানে সমুদ্রে এসে দেখতে পাচ্ছি না, পুরো একদম ঝাপসা ঝাপসা লাগছে, পুরো কিছু দেখতে পাচ্ছি না, এত রোদ্দুর পড়ছে আমরা কিছুই দেখতে পাচ্ছি না।
কিচ্ছু দেখতে পাচ্ছি না চোখে।
চলো এবার রুমে ফেরা যাক।
হ্যাঁ চলো, হ্যাঁ স্নান টান যা করার হয়ে গেছে।
আমরা বেশি স্নান করিনি, শুধু চান করিনি, আমরা শুধু পা ভিজিয়েছি হাফ করে, মানে
হ্যাঁ এখন কটা বাজে বলো তো? 4টে বাজে। এখন কি গায়ে চান দে।
এখন আর চান করিনি, আমরা শুধু হাফ করে ভিজিয়েছি, ভিজিয়ে ব্যাস জল নিয়ে বালি নিয়ে খেলে ব্যাস।
হ্যাঁ জল নিয়ে খেলা করেছি, বালি নিয়ে খেলা করেছি, ব্যাস।
এবার চল রুমে যাই, চলো।
চলো রুমে চলো।
নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমরা জানো তো বেশ ভালো আছি। তো আজকে হলো 5ই জানুয়ারি 2025, আর আমরা সকাল সকাল দেখো সবাই মিলে রেডি হয়ে নিয়েছি পুজো দিতে যাওয়া বলে জগন্নাথ দেবের, যে জন্য এখানে আসা।
একদমই তাই।
জগতের নাথ, ওনাকে পুজো দিতে পারলেই মনটা শান্ত হয়ে যাবে। তো চলো আর বেশি কথা না বলে পুজো দিতে যাই, এবং পুরোটা তোমরাও সঙ্গে থাকবে কিন্তু, ঠিক আছে? চলো। আর খুব ভোরবেলা আমরা যাচ্ছি না, যেহেতু রুদ্র খুব ছোট, তো অত ভোরবেলা স্নান করতে পারবে না, ওই জন্য এখনই 8টা বাজে। তো চলো স্নান টান করে বেরিয়ে পড়েছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি আমাদের হোটেল এই নীলাচল এর সামনে থেকে, সোজা এখান থেকে একটা অটো বা টোটো ধরবো, ধরে সোজা মন্দিরে যাব, ঠিক আছে? চলো যাওয়া যাক। এই দেখো স্বর্গদ্বারের সামনে থেকে এরকম অটো টোটো দাঁড়িয়ে আছে, এখান থেকে একটা অটো টোটো আমরা বুক করে নেব, নিয়ে সোজা জগন্নাথ মন্দিরে যাব পুজো দিতে। আর এই যে সামনে হলো সি বিচ, স্বর্গদ্বারের সি বিচ দেখতে পাচ্ছ? দেখো এই যে স্বর্গদ্বার, আমাদের হোটেল ওই যে সামনে, মানে স্বর্গদ্বারের সামনেই বলতে পারো হচ্ছে নীলাচল, হোটেল নীলাচলে আমরা আছি। তো চলো আজ জগন্নাথ দেবের পুজো দেব, ভোগ প্রসাদ গ্রহণ করব, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে টোটোয় আমরা উঠে যাচ্ছি। রুদ্র যাও, চলে যাও দিদিভাইয়ের কাছে চলে যাও, যাও টোটোয় ওঠো, যাও যাও। তো চলো আমরা ওটোয় উঠে পড়ি, টোটোয় উঠে সোজা চলো জগন্নাথ দেবের পুজো দিয়ে আসি। টোটোয় বসে পড়েছি দেখো। আর আজকে না এই হোয়াইট ড্রেসটা পরেছি, কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানিও কিন্তু। আমরা তিনজনেই হোয়াইট, আমরা তিনজনেই আজকে হোয়াইট।
শুধু মম্মি হোয়াইট নয়, আমরা তিনজনেই হোয়াইট হোয়াইট পরেছি।
দেখো দেখো মন্দিরের সামনে একটা খাজার দোকান দেখতে পাচ্ছ। আর এই যে ডাব, সমুদ্রের ধারে এরকম ডাব প্রচুর বিক্রি হয়। কালকেও আমরা খেয়েছি, দুদিন ধরেই খেয়েছি ডাবের জল।
মন্দিরের রাস্তায় যেতে না দুধারে এরকম প্রচুর দোকান পাবে তোমরা, জানো তো। দেখো প্রচুর দোকান পাবে, যেটা তোমরা পরে এসে কেনাকাটাও করতে পারবে। দোকানগুলো দেখে নাও, প্রচুর কেনাকাটা করতে পারবে তোমরা। স্বর্গদ্বার থেকে পাশ দিয়ে একটুখানি গিয়ে বাঁ দিকে একটা রাস্তা চলে গিয়েছে গলি, সেই রাস্তা দিয়ে আমাদের টোটো দাদা নিয়ে যাচ্ছে। তো চলো দেখি কখন পৌঁছাবো বাবা জগন্নাথ আমাদের নীল মাধবের কাছে। জগন্নাথের আর এক নাম তো নীল মাধব। আর জগন্নাথ দেবের যে মন্দিরটা, ওটা কিন্তু নীলগিরি পর্বতের ওপরেই কিন্তু ওই মন্দিরটা, জানো তো বন্ধুরা। মানে আমি অতটা জানি না, যতটুকু জানি তোমাদেরকে শেয়ার করছি। হ্যালো বলো, তোমাকে দেখাচ্ছি তো, দেখেছো রুদ্র তোমাদের হ্যালো বলছে।
আর বলছে আমাদের দেখা।
রুদ্রকে কেমন লাগছে? আমাকে দেখাও, দেখাচ্ছি তো রুদ্রকে। আমরা এই টোটো থেকে নামলাম, আর ওই দেখো পিছন দিকে নেমেছি।
আমরা সিংহদুয়ারের পিছন দিকটায় নেমেছি, এখন আমাদের সামনের দিকে গেলে তবে সিংহদুয়ারটা পড়বে।
তো এই এখান থেকে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ ওই যে জগন্নাথ দেবের ধ্বজা উঠছে, ওই যে দেখো।
ধ্বজা উঠছে।
তো এই ভাইয়ের সাথে আমরা এসেছি টোটো করে। তো ভাই তোমার নামটা কি বলে দাও? সুমন। ওকে, आपका कॉन्टैक्ट नंबर दीजिए, आपका कॉन्टैक्ट नंबर, फोन नंबर।
क्या Phone number?
हाँ, ওকে ওকে ওকে, আমি এটা স্টলিংও দিয়ে দেবো, তোমরা যদি কেউ আসো স্বর্গদ্বারেই থাকে এই দাদা, একদম ওখানে এসে তোমরা খবর নিতে পারো, ওখান থেকে সোজা মন্দিরে আসতে পারো।
6372 6327 22।
জগন্নাথ দেব তোমার যে এত কৃপা।
এখন আমরা এসে গেছি সিংহদুয়ারের সামনে। এখন আমাদের ফোনটাকে এখন কাউন্টারে জমা দিয়ে দিতে হবে, ভেতরে ফোন অ্যালাউ নেই। তো ফোনটা আমরা জমা দিয়ে তারপর ভেতরে মন্দিরে পুজো দিয়ে আবার আসি, তোমাদের সাথে কথা বলছি, চলো।
মন্দিরের পিছনে এরকম টয়লেটও রয়েছে, কারোর কোনো সুবিধা অসুবিধা হলে পিছন গেট দিয়ে এসে এখানে এগুলো ব্যবহার করতেও পারবে।
চলো চলো, ওরা আসছে, চলো।
পুরীধামে মানুষের ঢল নেমেছে জানুয়ারি মাসে।
সমস্ত দর্শনার্থীদের ভিড় যেন এখানেই এসে নেমেছে।
এখন ভিড় প্রচন্ড সব এসেছে,
সমস্ত বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, এছাড়াও সবাই উইকেন্ডে রয়েছে।
আর এটাই সময় এখন,
এটাই সময় একদম পুরী ধামে ঘোরার জন্যে। আর এখানকার ওয়েদার তো তোমাদের আগেই বলেছি এত সুন্দর বলার মতো না।
খুব সুন্দর
কোনো গরম গরম ঠিক না, একটা হালকা হালকা ঠান্ডা, তোমাদের ঘাম হবে না এই গরমে, এত সুন্দর সোয়েটার পরতেও লাগবে না, আরামসে স্টাইল করতে পারবে।
একদমই। আবার সোয়েটার পরতেও লাগবে না। দিদিভাইয়ের সাথে যাও, দিদিভাইয়ের হাত ধরো, দিদিভাইয়ের হাত ধরো, দেন তোমাকে দেখাবে।
হ্যালো
মোবাইলটা নিয়ে দেওয়া যাবে না।
মোবাইলটা কিন্তু ভিতরে নিয়ে যাওয়া যাবে না, একদমই তাই। ভেতরে মোবাইল, ব্যাগ কোনো কিছু নিয়ে যাওয়া যাবে না।
জুতো জুতো
তাই কি করতে হবে, এগুলো থেকে বাইরে জমা দিতে হবে। একটা কাউন্টার আছে, একটা মন্দিরের একটা কাউন্টার আছে, সেই কাউন্টারে আমরা কিন্তু জমা দিয়ে দেবো। জগন্নাথ দেবকে তোমরা এখান থেকেই নমস্কার করে নেবে, ঠিক আছে? যার যা মনস্কামনা সবটাই তোমরা বলে নেবে। এই দেখো বন্ধুরা, আমরা সিংহ দ্বার দিয়ে ঢুকবো। এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা
দেখো কত পায়রা।
কত পায়েই দেখো দুটো সিংহ দেখতে পাচ্ছ সামনেই, ওই যে দ্বার, আর মানুষের ভিড় দেখো। ক্যামেরা, ব্যাগ কোনো কিছু অ্যালাউ নয়, বাইরে জমা রাখবো, ওদের কাউন্টার আছে। তো এখান থেকেই তোমরা এই যে ধ্বজা দেখতে পাচ্ছ, ধ্বজা উঠছে, কথিত আছে এর ওপর দিয়ে কোনো বিমান যেতে পারে না, কোনো পাখি এর ওপর দিয়ে ওড়ে না। অনেক মাহাত্ম্য আছে এই কলিযুগে দাঁড়িয়েও বাবা জগন্নাথ দেব এখনো এখানে বিরাজিত। তোমরা মন থেকে একবার বলো জয় জগন্নাথ। ওরা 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 ওরা
জয় জগন্নাথ।
ধামে আসার তৃপ্তিটাই আলাদা। তোমরা যারা আসোনি তারা যতটুকু পারছি তাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর জগন্নাথ মন্দিরের ভেতরে যেহেতু দেখাতে পারবো না, সেহেতু তোমরা এখান থেকেই বাবা জগন্নাথকে ডেকে নাও আর ঈশ্বরের কাছে কামনা করি।
আর পুরী ধাম এমন একটা ধাম, শুধু পশ্চিমবঙ্গ না সারা পৃথিবী থেকে লোকের সমাগম কিন্তু এখানেই 12 মাসই থাকে।
সত্যি একদম বাবা জগন্নাথ দেব উনি সবসময় এখানে বিরাজমান। আর আমাদের বাঙালির তো কোনো কথাই হবে না, বাঙালির সেকেন্ড হোম বলা হয় পুরীকে।
একদমই তাই,
তো বাঙালিরা যখন খুশি মন খারাপ লাগলেই এখানে চলে আসে একদম।
একদম।
চলো
বাঙালির মন খারাপের সব থেকে ভালো ঠিকানা হলো জগন্নাথ ধাম।
একদমই তাই, চলো। লেন্স করো, ক্যামেরা করো,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
সামনে যা, সামনে যা, কাছে যা। ওই দেখো জগন্নাথ দেবের চোখ দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ দুটো বড় বড় চোখ? আস্তে আস্তে।
জগন্নাথ মন্দিরে এসে রুদ্র খেলা করতে শুরু করে দিয়েছে। রুদ্র খেলা করছো? রুদ্র পুরীতে এসে পুরো পুরীর জার্নিটাকে ভীষণভাবে এনজয় করছে, তাই তো রুদ্র? বলে জাম, আবার জাম, বাহ। তো এখন আমরা জগন্নাথ দেবের পুজো দেওয়ার জন্য ফুল মালা বাইরে থেকে নিয়ে নিচ্ছি। এতে কি ছিল, এই ফুলগুলো কি কি আছে প্যাকেটের মধ্যে? আচ্ছা আচ্ছা, তো শুনে নিলে এগুলোর মধ্যে নারকেল, কেলা, ফুল, আগরবাতি, ধূপ যা যা আছে সমস্ত কিছু দেখে দিয়েছে। তো আমরা একটা ডালা নিচ্ছি, একটা ডালার দাম কিন্তু 50 টাকা। তোমরা চাইলে দুটো তিনটে। আচ্ছা, আমরা প্রসাদের ডালি কিন্তু দুটো নিয়ে নিয়েছি, একটা জগন্নাথ দেবের জন্য আর একটা মা লক্ষ্মী দেবীর জন্য আর একটা কেলা নিয়ে নিয়েছি, ঠিক আছে? চলো।
Little rudras activities, little Rudras তো বন্ধুরা, এটাই হলো সেই কাউন্টার উড়িষ্যা গভর্নমেন্টের, যেখান থেকে আমরা ক্যামেরা, ব্যাগ সমস্ত কিছু এখানে ডিপোজিট রাখছি। আর এরপরে আর তোমাদেরকে আর দেখাতে নিয়ে যেতে পারবো না, এই অবধি লাস্ট। তো তারপরে পুজো দিয়ে ফিরে এসে আবার তোমাদের সাথে কথা হবে। তো চলো ক্যামেরা সব কিছু আমরা জমা দিই।
বন্ধুরা এখান থেকেই ইয়ে করেছিলাম, দেখো এই কাউন্টার থেকে আবার আমাদের জিনিসপত্রগুলো সব, এই যে রিসিভ কাউন্টার থেকে আমরা সমস্ত আমাদের জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, আবার মোবাইল হাতে পেলাম। তো পুজো দেওয়া হয়ে গেছে, এই দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে।
পুজোটা আমরা খুব সুন্দর করে দিয়েছি, খুব ভালোভাবে পুজো দিয়েছি।
পুজো খুব ভালোভাবে সুন্দরভাবে দিয়েছি, অনেকক্ষণ লাইন দিয়েছি, মানে এখন বাজে 1:10, আমরা লাইন দিয়েছিলাম সেই 8টা 8:30টার সময়, আর এখন 1:10। তার মাঝখানে পুজো দেওয়ার পরই 12টার সময় যেহেতু জগন্নাথ দেবের ভোগ হয়, তো ভোগের পরেই আমরা ওখানে আনন্দবাজারে চলে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
ওখান থেকে প্রসাদ বাজার, যেটাকে বলা হয় আনন্দবাজার প্রসাদ বাজার, যে যেটাই বলো না কেন, ওখান থেকে আমরা প্রসাদটা গ্রহণ করলাম নিয়ে। তো এখান থেকে ওখানে কিন্তু তোমাদের টাকা দিয়ে প্রসাদ কিনতে হবে, টাকা দিয়ে প্রসাদ কিনতে হবে, যে যেমন যার যেটা ভালো লাগে সেই সেই প্রসাদ কিনবে।
ওখানে বসে খেতেও পারো, আবার কিনে নিয়েও আস।
ওখানে বসেই খাওয়ার জায়গা আছে, কিনে তুমি ওই মানে কটরা কটরা আছে, কটরা কটরায় করে প্রসাদ তুমি কিনে নিতেও পারবে, কিনে নিয়ে তোমরা হোটেল রুমে এসেও খেতে পারবে।
হবে
তো আমরা করি না, আমরা মন্দিরে বসেই ওইখানে যে প্রসাদ খাওয়ার যে জায়গা আছে, তো ওইখানে বসেই প্রসাদ কিনে নিয়ে ওখানে বসেই খেয়েছি। মালপোয়া থেকে শুরু করে সব কিছুই খেয়েছি। খুব মানে ভগবানের প্রসাদ কিন্তু তোমাদের দেখাতে পারলাম না। আর এই দেখো রুদ্র এখান থেকে বেরিয়ে করতাল কিনেছে, দেখো মন্দিরের বাইরে এই যে রিসিভ কাউন্টারের সাথে করতাল, সেখানে করতাল কিন। এই দেখো এই রিসিভিং কাউন্টারের সামনে করতালের দোকান ছিল, তো সেখান থেকে করতাল কিনে দিলাম। জয় জগন্নাথ জয় জগন্নাথ বলে গান করবে বলে, তাই তো রুদ্র? রুদ্র জয় জগন্নাথ, বাবা দেখো রুদ্র জয় জগন্নাথের গান করছে, দেখো দেখো এই যে সামনেই জগন্নাথ মন্দির, ওই দেখো ধ্বজা উঠছে।
মামির দিকে তাকাও, মামির দিকে তাকাও,
আর এই যে রিসিভিং কাউন্টারের সামনে এই যে এখানে ও দাঁড়িয়ে দাঁড়িয়ে করতাল বাজাচ্ছে, জয় জগন্নাথের গান করছে।
জয় জগন্নাথ।
আমরা প্রসাদ গ্রহণ করলাম, কিন্তু তোমাদেরকে দর্শন করাতে পারলাম না। যদি রুমে নিয়ে আসতাম তাহলে তোমাদেরকে ভোগ প্রসাদ দর্শন করাতে পারতাম বলেছিলাম, কিন্তু মনে হলো কি বলতো, ঠাকুরের সামনে বসে সবাই ওখানে ভোগ প্রসাদ নিচ্ছে, তো খেলাম। ওখান থেকেই ভোগ হয়ে সবে বেরিয়েছে, তারপরেই আমরা আনন্দবাজার ওখান থেকে প্রসাদ গ্রহণ করেছি। তোমরা যে যেরকমভাবে পারবে সেইভাবে কিনবে, তাই না? ভোগ প্রসাদ কেমন ছিল খেতে বলার কিছু অপেক্ষা রাখে না,
অপূর্ব ছিল ঠাকুরের ভোগ, কিছুই বলার নেই এখানে, আমি রিভিউ দেওয়ার কিছু নেই।
কিছুই বলার কিছুই নেই, অসাধারণ, মুখে লেগে আছে।
স্বয়ং জগন্নাথ দেব ওখানে নিজের চোখ দিয়ে ওনাকে ওই ভোগ প্রসাদটাকে দেখেছেন এবং সেই প্রসাদ অমৃতের মতো স্বাদ হবে, এছাড়া কিছুই বলার নেই।
আর অমৃত কিছুই বলা যায় না। আর এবং একটুখানি খেয়েই পেট ভরে যাচ্ছে।
একদম।
হ্যাঁ, তো অনেক কিছুই ছিল, তোমরা আসলে এটা করতে পারো এবং এটা কম খরচে হয়ে যায়। এবং পান্ডাকে টাকা দিয়ে প্রসাদ কিনে এনে ঘরে এনে খেতে যেটা হয়, এর আগেও দুবার আমরা করেছি, কিন্তু মনে হচ্ছে ওখান থেকে অনেক কমে হয়ে যাবে।
হ্যাঁ, কম খরচে হয়।
সেটা দেখো তোমরা করো, ঠিক আছে? চলো এবার রুমে যাওয়া যাক। এই যে মন্দিরের সামনে থেকে আবার আগের দিন কিনেছিলাম এইগুলো, তো আজকে আবার একটু ছোট জগন্নাথ কিনে নিলাম কাঠের।
তো দেখো এবার অটো উঠে পড়েছি, এবার টোটো পাইনি, মন্দির থেকে বেরিয়ে একটা অটো পেয়েছি, এই অটো নিয়ে সোজা স্বর্গদ্বার একদম হোটেলের সামনে।
অটো পেয়েছি, অটো। টোটো তো নেই রাস্তায়, টোটো তো নেই, মানে টোটো তো নেই।
ঠিক আছে, টোটো না টোটো বেশি হচ্ছে, হ্যাঁ অটোতেই বসে পড়লাম, বসে অটোয় করে চলে যাবো পুরো স্বর্গদ্বার আমাদের হোটেলের সামনে।
আমাদের হোটেল, এখন আমাদের বাড়ি আছে।
চলো।
রাস্তা ধরে দিন তো, রাস্তা খারাপ, রাস্তা দিয়ে গেল।
তো বন্ধুরা পুজো টুজো দিয়ে এসে একটা দারুণ টানা ঘুম দিয়ে নিয়েছি, কারণ ঠাকুরের মহাপ্রসাদ ভোগ দর্শন করেছি, আর ভোগ দর্শনই করেছি বলতে গেলে, কারণ যখন আমরা মন্দিরে পুজো দিয়ে বাইরে বেরিয়ে, মানে বাইরে না, ওই প্রসাদ বাজারের সামনে দাঁড়িয়েছিলাম, তখনই প্রসাদ তখন দিয়ে যাচ্ছিল মাথায় সব ঝাঁকা করে নিয়ে নিয়ে, ফলে ভোগ দর্শনই আমাদের হয়ে গিয়েছে।
আমি যাব গাড়ি চড়তে, আমি গাড়ি চড়তে যাব,
আর প্রসাদ বাজারে গেলে তো এমনি ভোগ দর্শন হয়ে যায়।
আমি গাড়ি চড়তে যাচ্ছি।
তো তারপরে একটা মানে অসীম তৃপ্তি নিয়ে
হ্যাঁ, রুদ্র এখন গাড়ি চড়তে যাচ্ছে।
আরে ওর মা বলবে।
রুমে ফিরে আমরা ঘুমিয়ে পড়েছি। হ্যাঁ আচ্ছা, এখন সন্ধে হয়েছে, এখন আমরা যাবো বিচে, রুদ্র একটু গাড়ি চড়বে, তো চলো কেমন লাগে দেখবে, চলো রুদ্র সুন্দর একটা গাড়ি চড়বে। চলো জগন্নাথ ধামে এসেছি, পুরীতে এসেছি, আর খাজা না কিনে হয় বলো তো? প্রচুর খাজা, আমরা এখন গাঙ্গুরামসে যাচ্ছি, প্রচুর খাজার দোকান আছে, কিন্তু প্রতিবারে আমরা গাঙ্গুরামস থেকেই কিনি, ওই জন্য এবারেও সেটাই কিনবো।
এখন আমরা যাচ্ছি হলো গাঙ্গুরাম সুইটসে।
দেখো পুরীর খাজা তো বিখ্যাত, একে ওকে দিতে হয় সবাইকে, সবাই ভাবে যে একটুখানি পুরীর প্রসাদ পাবো, তো সেই জন্য একটুখানি খাজা নেবো। চলো ওই যে সামনেই গাঙ্গুরাম, স্বর্গদ্বার থেকে এসে একটুখানি একটুখানি হেঁটে ডান দিকেই গাঙ্গুরামস, ওই যে টাটকা খাজা। দেখো বন্ধুরা, এখানে খাজার কিন্তু অনেক ভ্যারাইটি আছে, দেশি ঘি আছে, সুগার ফ্রি ঘি আছে, সানফ্লাওয়ার মশলা ঘি, কিরে এসে খেতে শুরু করে দিয়েছিস, কেমন লাগছে খাজাটা?
একদম জগন্নাথে এসে খাজা খাবো না সেটা কি হতে পারে?
দেশ
চলে এসেছি গাঙ্গুরামসে। এই দেখো হাতে রয়েছিল দেশি ঘির খাজা, অসাম।
অসাধারণ খেতে, মানে
আমার হাতে লেগে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ হাতে দেশি ঘি চ্যাপ চ্যাপ করছে, এতটা ঘি দিয়ে ভাজা, ভীষণ সব গালে দিলে মিলিয়ে যাবে।
এতটা নরম, একদম নরম খাজাটা গালে দিলেই মিলিয়ে যাবে, অসাধারণ। তো তোমরাও যারা আসবে প্লিজ গাঙ্গুরাম থেকে খাজা কিনা, আমরা যখনই আসি এই দোকানটা আমাদের বাধা, একদম গাঙ্গুরাম থেকেই খাজা কিনে নেবো। চলো খাজা নিয়ে নি।
রুদ্র, ও রুদ্র, কি খাচ্ছ তুমি? খাজা খাচ্ছ পুরীতে এসে? ও, পুরীতে এসে খাজা খাচ্ছে গাঙ্গুরামস থেকে, গাঙ্গুরাম সুইটস থেকে খাজা নিয়ে রুদ্র খেতে শুরু করে দিয়েছে। কেমন লাগছে খাজাটা? ভালো খেতে, সুন্দর খেতে, খাও খাও। ভালো লাগছে? দেশি ঘি খাজাটা কেমন? সুন্দর, টেস্টি, সুন্দর, খাও, খেয়ে নাও।
ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। তো খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা পুরীর ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর নিজেদের যত্ন নেবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।